একটা ছোট্ট একটা বলছি। তাহলে এটা তো মহাপ্রভু কলিকালে কোথায় এসছেন? নদিয়া নবদ্বীপে। আমি ভুল বলছি নাকি? আপনারা খিদা লাগছে? হ্যাঁ। আর রাধা মাধব কোথায় থাকেন? কৃষ্ণ, রাধা কৃষ্ণ বৃন্দাবনে কোথায় থাকে গো? হ্যাঁ, ওই এবার মহাপ্রভুর কথা হয়ে গেল, এবার রাধা মাধবের কথা একটু বলে ফেলি, তারপরে আমাদের পাঁচ মিনিটে শেষ। যে যার যে যার বাড়ি, নাক ডাক নাক ডাকা হবে ঘরে গিয়ে। Hare Krishna. কি বলছে? বৃন্দাবনে কি বললাম? রাধিকা সনে, কার সঙ্গে? হ্যাঁ, হরি বল। বৃন্দাবনে রাধিকা সনে প্রেম বন্ধনে কৃষ্ণ। কার সঙ্গে? রাধা কৃষ্ণের সঙ্গে প্রেম বন্ধনে, হ্যাঁ কি না? কি বলছে মৃদঙ্গ? বৃন্দাবনে রাধিকা সনে প্রেম বন্ধনে কৃষ্ণ। কি বললাম? বৃন্দাবনে রাধিকা সনে প্রেম বন্ধনে কৃষ্ণ। কি বললাম? বৃন্দাবনে রাধিকা সনে প্রেম বন্ধনে। আপনারা প্রভু আর মাতাজিদের বলতেছি, এক স্বামী এক স্ত্রী যেন থাকে, অন্য কারোর দিকে যেন না কাজ যায়। Hare Krishna. তাহলেই সংসারে অশান্তি। ভক্তি জগতে আসছেন, সাধারণ আছে, কোনো ব্যাপার নেই, হ্যাঁ কি না? রামচন্দ্রকে বলা হয়েছিল আপনি আবার একটা স্ত্রী গ্রহণ করুন, যজ্ঞে বুঝতে হবে, অশ্বমেধ যজ্ঞ যখন হয়, ভগবান বলছে না না, আমি এক স্ত্রী অবলম্বী। সীতা আমার তখন বনবাসে, স্বর্ণ সীতা বানানো হলো, সীতা গ্রহণ কর, আর কোনো দ্বিতীয় স্ত্রী গ্রহণ করলেন না। Hare Krishna. তাই জন্য বৃন্দাবনে রাধিকা আসনে প্রেম বন্ধনে কৃষ্ণ, বৃন্দাবনে রাধিকা আসনে প্রেম বন্ধনে কৃষ্ণ। হলো সুধীতে রাধা সেই প্রেমধা। সুধীতে রাধা রানী কিরকম কিরকম ভগবানকে ভালোবাসত, এইটা শুধানোর জন্য মহাপ্রভু কলিকালে এসছেন। আর যেই রাধা প্রেম শুনতে শুনতেই তো এই পাশে যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এইরকম রূপ তো এই জন্যই। নিতাই গৌর প্রেমানন্দে সেই কথাটা উদ্ধৃতি দিচ্ছে মৃদঙ্গ। কি বলছে? সুধীতে রাধা সেই প্রেমধা নদিয়াতে অবতীর্ণ সেই প্রেমধা। বুঝে যাচ্ছেন কি বললাম? সেই সুধীতে রাধা, সুধীতে রাধা সেই প্রেমধা।
নদিয়াতে অবতরী দুটি দুটি ভাই গৌর নিতাই, দুটি দুটি ভাই গৌর নিতাই, দুটি দুটি ভাই গৌর নিতাই। ওইটাই জানার জন্য এখানে আসা। কইছেন রাধা প্রেমা, কইছেন মধুরিমা, কইছেন সুখতে হুভোর, এব না হইল পূরণ। ব্রজে তো পূরণ হলো না, সেই জন্য কলিকালে নদিয়াতে আসলেন ওইগুলো জানার জন্য। গৌরাঙ্গ রাধা কৃষ্ণ মিলিত তনুই হচ্ছে গৌর, গোবিন্দর গো আর রাধারানী রা, এই গোরা, বুঝেছেন? ওই জন্য দুটি দুটি ভাই গৌর নিতাই। কি বললেন? দুটি দুটি ভাই গৌর নিতাই। কি বললেন? হরি হরি বলি গাও তো, হরি বল, হরি হরি বলো গাও তো, হরি হরি বলো গাও তো। গদাধর সঙ্গে, ওই রাধারানীর প্রকাশ তো গদাধর প্রভু, গদাধর সঙ্গে, গদাধর সঙ্গে কি বললেন? গদাধর সঙ্গে হরষিত মনে, হেসে হরষিত মনে প্রেম সঙ্গীত, প্রেম সঙ্গীত প্রেমের গাওত। রাধার ভাব অনুভব করে গদাধরের সঙ্গে কথা হচ্ছে, প্রেম সঙ্গীত, এইসব নানা রকম ডিজে নয়, প্রেম সঙ্গীত গাওত। তারপরে জয়ধ্বনি করি নিতাই গৌর প্রেমানন্দে, জয়ধ্বনি করি ঘুরত ফিরত। কে জয়ধ্বনি করে কে ঘুরছে ফিরছে? অদ্বৈত ঠাকুর। কি বললেন? জয়ধ্বনি করি ঘুরত ফিরত সীতানাথ প্রভু অদ্বৈত, সীতানাথ প্রভু অদ্বৈত। মধুর মধুর মৃদঙ্গ বাজে, মধুর মধুর মৃদঙ্গ বাজে। এই গৌরাঙ্গতে আমরা বলি না মধুর মধুর, হ্যাঁ। তারপর কি বললেন? তাতা থই থই মৃদঙ্গ বাজে, তাতা থই থই বলত, মৃদঙ্গ বলছে, তাতা থই থই বলত। এবার বল বলছে তাতা থই তাতা থই তাতা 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 থই তাতা থই তাতা গুরু গুরু ঠেনা ফেটা, গুরু গুরু ঠেনা ফেটা, তাতা থই তাতা থই তাতা গুরু গুরু ঠেনা ফেটা, গুরু গুরু ঠেনা ফেটা, তাতা থই তাতা থই তাতা তাতা কৃধন তা ফেটা ধা, কৃধন তা ফেটা ধা, কৃধন তা ফেটা ধা। নিতাই গৌর প্রেমানন্দে। এবার আমরা ছোট্ট করে একটু হরিনাম করে শেষ করবো, ঠিক আছে? বুঝে যাচ্ছে?